হ্যালো বন্ধুরা, আজকে দেখো সবার পছন্দের একটি অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরে আলু ভাজা। তো এইটা করার জন্য এই যে এখন শীতকালে একটা স্পেশাল আলু বেরোয় না বাজারে, বেশ একটু বড় বড় সাইজের আলু, নতুন আলু যেটাকে বলে, যে ইজি বাজারেই পেয়ে যাবে এটা ইজিলি, কোনো অসুবিধা নেই। তো সেটাকে ভালো করে কি করব, দেখো ধুলোবালি লেগে আছে না, তো সেটা খুব ভালো করে আমরা জলে ধুয়ে নেব। একবার জল দিয়ে ধুলে তো হবে না, অনেক বালি থাকে, কাদা থাকে, তো বারে বারে দু তিনবার করে ভালো করে ধুয়ে আমরা এটাকে রেখে দেবো গামলার মধ্যে। তো রেখে দেওয়ার পর কি করব, তো ওটাকে ভালো করে একটু শুকনো, মানে জলটা যাতে ঝরে যায় জলটা, তো সেরকম আমরা একটু কিছুক্ষণ ধরে রেখে দেব। তো রেখে দেওয়ার পর এবারে কি করব, রেখে দিয়ে ওখান থেকে আবার আরেকবার ভিজিয়ে বালিধুলা একদম টোটালি ক্লিন করে নিয়ে একটা বড় গামলায় কিছুটা জল নেব। তো আলুটা যখন আমরা গ্রেটারে গ্রেট করব, তো তখন কি করব, জলের মধ্যেই যেন আলুটা পড়ে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, একদম ঝুরঝুরে লম্বা লম্বা দানা ভাজার জন্য, মানে কাটার জন্য তোমরা একটাই ডিরেকশনে আলুটা কাটবে, বারবার ওপর নিচ করে ঘষবে না, ওপর থেকে নিচ, ওপর থেকে নিচ, এইভাবে। তো এইভাবে ঘষে ঘষে দেখো আমি দেখাচ্ছি দানাগুলো কত সুন্দর একটা একটা পিস করে বেরিয়ে এসছে। যত দানাগুলো এরকম টোটালি একটা আলাদা আলাদা করে বেরোবে না, তো তত তোমাদের আলুটা ঝুরঝুরে হবে। তো এখানে আরেকটা টিপস কী হবে, তো এই যে দেখো দেখো দানাগুলো কেমন ঝরঝর করছে, একটা একটা দানা স্লাইস হয়েছে, খুব সুন্দর হয় এই ভাজাটা। তবে এটা বেসিক্যালি শীতকালেই ভালো হয়। তো নতুন আলুটা যেহেতু শীতকালেই বেশি পাওয়া যায়, এরপরে তো আলুটা আস্তে আস্তে কোল্ড স্টোরে থাকার কারণে পুরনো হয়ে যায়, তখন আটাগুলো বেশি শুকনো হয়ে যায়, তখন আর ভালো লাগে না। তো এটাকে বারে বারে কি করব আমরা, এর মারটা না যাওয়া অবধি বারে বারে ধুয়ে নেব। একবার এইখান থেকে ওই পাত্রে, ওই পাত্র থেকে আরেকটা ভালো পাত্রের জলে, এভাবে 3 থেকে 4 বার খুব ভালো করে ধুয়ে নিয়ে যাতে একদম স্টার্চগুলো বেরিয়ে যায়। তো বেরিয়ে যাওয়ার পর কি করব, একটা তোয়ালার মধ্যে বেশ মোটা গোছের যে তোয়ালা হয় ওটাকে আমরা র্যাপ করে রেখে দেব। তো র্যাপ করে রেখে দেওয়ার পর বেশ কিছুক্ষণ রাখা হয়ে গেল, ততক্ষণে চলো আমরা কড়াইতে সাদা তেল নিয়ে একটু গরম করে ফেলি। তো দেখো যখন একটু হালকা হালকা গরম হবে, তো আমি এখানে বলেছিলাম না অনুষ্ঠান বাড়ির মতন ঠিক আলুর ভাজাটা করব। তো তার জন্য দেখো অনুষ্ঠান বাড়িতে কি দেওয়া হয়, একটু বাদাম দেওয়া থাকে, একটু কারি পাতা দেওয়া থাকে, একটু চিড়ে দেওয়া থাকে। তো আমরা যথারীতি বাদামটাকে প্রথমে দেখো ঠিক অল্প আছে, বেশি জাল দিলে কি হবে গ্যাসটা তো ওটা হাই ফ্লেমে ভাজা হয়ে যাবে, ভেতরটা আর কুক হবে না। ওই জন্য গ্যাসটা সবসময় একটু অল্প আছে, অল্প লো টু মিডিয়াম আছে ভেজে নিয়ে ছান্তায় করে ভাজলে কি হয়, বাদামগুলোকে আর খুঁজে বেড়াতে হবে না। ছান্তা মতোই উঠিয়ে দিলেই বাদামটা টোটালি ফ্রাই হয়ে যায়। তো রেখে দিলাম একটা আলাদা জায়গায়। এরপরে কি করব, যে ভেজে এই যে আলুগুলোকে আমরা একটা মোটা তোয়ালার মধ্যে ড্রাই হতে রেখেছিলাম, তো সেটা দেখো সেখান থেকে আমরা এক মুঠো আলু নিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এভাবে আমরা কি করব, সেই বললাম একই ডিরেকশানে আমরা বাঁ দিক থেকে ডান দিক বা ডান দিক থেকে বাঁ দিক যা করব একই ডিরেকশানে এরকম করে ঘোরাতে ঘোরাতে দেখো আলুগুলো কেমন নিজেদের মধ্যে থেকে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আলাদা আলাদা হয়ে আস্তে আস্তে দেখবে যখন হয়ে যাবে না, তো তখন ওপরে আলতোভাবে ভেসে উঠছে আর একটা ঝনঝন ঝনঝন আওয়াজ করবে। তো এটা তোমরা প্যাকেটের মধ্যে অনুষ্ঠান বাড়ির মতনই রেখে দেবে, তোমার 2 থেকে 3 দিন তো অনায়াসে ভালো লাগে। এই যে দেখো কেমন তেলের উপরে ভেসে উঠেছে। আর এটা ভীষণ ভালো লাগে, ডালের সাথে খাও, মাটনের সাথে খাও, চিকেনের সাথে খাও, যা খুশি খাও। মানে এটা শীতকালে এত ভালো লাগে, আমার মেয়ের তো ভীষণ পছন্দের, আর যার জন্যই বেশি করা। আবার দেখো ছান্তায় করে এই দেখো, দেখো ওপরের দিকে কেমন ভেসে উঠেছে না, তো এরকম করে ছান্তায় আমরা ভেসে উঠিয়ে নিচ্ছি, এই ছেঁকে তুলে নিচ্ছি। দেখো এরকম একে একে পুরোটাই উঠে যাবে। তো এই যে দেখো কেমন তুলেছি হালকা একদম ঝনঝন করছে। এই যে দেখছো বাটির মধ্যে কেমন নাচ করছে আলুগুলো, তো ভীষণ ভালো লাগে ওটা। এইভাবে যথারীতি এটা ফার্স্ট ব্যাচ ছিল। এবার যতটা আলু কাটবে তোমরা তেল অনুযায়ী, আমি তো এক মুঠো করেই দিই, এক মুঠো করে আলু দিলে মোটামুটি বার 3-4 করলেই আমার আলু ভাজা কমপ্লিট হয়ে যায়। তো সেইভাবেই আমরা খেতে, এই আলু ভাজাটা আচ্ছা কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানাও তো। আমি তো ভীষণ ভালোবাসি, আমার পরিবারের সবাই ভালোবাসে। তো তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্টে জানালে আমি বুঝবো যে আমার রান্না তোমাদের ভালো লাগছে, ঠিক আছে? তো ভালো লাগলে এই রান্নাটা দেখবে, আর ভালো যদি লাগে, কেউ যদি ভালোবাসো এই রান্নাটা একবার বাড়িতে করে দেখো। অনুষ্ঠান বাড়ি তো অনুষ্ঠান বাড়ির মতনই খেতে হয়, তো তোমরা বিশ্বাস করতে পারবে না এত ভালো হয় রান্না। আমি যাকেই খাইয়েছি সেই বলেছে ভীষণ ভালো লেগেছে। তো সেইভাবে আমরা 2 থেকে 3 বারের মতন আমরা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি কারি পাতাটা এতটা তেলে দেবো না, কেন তেলে দিলে অতটা কারি পাতা তেলে দিলে কারি পাতার তো একটা ফ্লেভার থাকে, ওই ফ্লেভারটা পুরোটাই তেলের মধ্যে হয়ে যায়। তো এই যে ভাজা হয়ে গেছে, ভাজার পর বাড়িতে যে চিড়ে থাকে না, ওই চিড়েটাও আমরা একটু ভেজে নেব আলু ভাজার মতনই। তো দেখো চিড়ে ভাজাটাও কেমন পুরো ভেসে উঠেছে তেলের মধ্যে। তো এটা ভীষণ ভালো লাগে, এটা আলু ভাজাটা নরম না হতে সাহায্য করে। এমনি আলু ভাজা নরম হয়ে যায় দু একদিনে, কিন্তু এটা 3 থেকে 4 দিন তো অনায়াসে ঠিক থাকে। তো ওই জন্য চিড়ে ভাজাটা দেওয়ার হচ্ছে এটাই কারণ। তো এটা আলু ভাজার সাথে চিড়ে ভাজাটাও খুব ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে আমি দিয়ে দেখেছি, দিয়ে দেয় ওরা, যার জন্যে আমিও করলাম, তো ভালো হয়েছে। তো এইভাবে চিড়েগুলো আমরা একে একে ভেজে নিয়ে তেলটা আমরা একটা জায়গায় তুলে রাখবো। তুলে রাখার পর কি করব, কারি পাতাগুলো গাছ থেকে পেড়ে নিয়ে এসে, আমার কারি পাতার গাছ আছে, গাছ থেকে পেড়ে নিয়ে এসে একটু ভালো করে টাওয়েলে করে মুছে নিয়েছি, আর ধোবো না, মুছে নিয়েছি। মুছে নিয়ে ওই অল্প তেলে দেখো, অল্প তেলে একটু গ্যাস কমিয়ে আলতো করে ভাজবে, দেখবে লাল লাল ভাজাও হয়ে যাচ্ছে আর তেলটাও তোমাদের কাজে লেগে যাচ্ছে। তো ওই জন্য আমি অল্প তেলে, এতটা তেলে আমি দেইনি। তো ওই জন্য দেওয়ার জন্য দেখো ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর ওগুলোও আমি ওই বাটির মধ্যে তুলে রাখবো একে একে। আর একটা ভাজার সময় না দেখবে একটা হালকা লাল তো হবেই, তার সাথে একটা সুন্দর একটা সুগন্ধ বেরোয়। আচ্ছা, তোমরা কে কে কারি পাতা পছন্দ করো এটাও জানাতে ভুলবে না। আমি তো ভীষণ ভালোবাসি কারি পাতা, স্কিনের জন্য, হেয়ারের জন্য ভীষণ উপকারী, প্লাস টেস্ট, মানে এর গুণ অপরিসীম। তো আমার বাড়িতে গাছ আছে, যার যার লাগবে তোমরা এসে নিয়ে যেও, কোনো অসুবিধে নেই। তো যার জন্য দেখো কারি পাতাগুলো আমার কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। তো ভাজা হয়ে যাওয়ার পর দেখো সব একসাথে আমরা রেখেছি। এরপরে আমরা ভেজে রাখা যে বাদামগুলো আছে সেগুলো আমি একটু অ্যাড করবো ওতে। তো অ্যাড করে এই যে বাদামগুলো দেখো, বাদামগুলো অ্যাড করে নিচ্ছি। তা একদম দেখাচ্ছে না অনুষ্ঠান বাড়ির মতো, যেমন ক্যাটারাররা সার্ভিস করে, আর এত ভাল লাগে না। তো দেখো ওরা যেমন সার্ভ করে আমাদের খাবারের সাথে। এই যে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তোমরা এতে লবণ আর গোলমরিচ এটা দেবে, কিন্তু এর মধ্যে দেবে না। যখন যেমন যতটা খাবে তাতে একটু মিশিয়ে নেবে, তাতে দেখবে আলু ভাজাটা নরমও থাকে, এই আলু ভাজাটা মচমচে থাকে, একটু ভুল হয়ে গেছিলো সরি, একটু মুচমুচেও থাকে আর আলু ভাজাটা নষ্ট হয় না। লবণ পড়ে গেলে একটু নরম হয়ে যাওয়ার চান্স থাকে। তো এটা যখন ঠান্ডা হয়ে যাবে তোমরা প্যাকেটের মধ্যে তুলে বা কৌটোর মধ্যে তুলেও রেখে দিতে পারো, বা পরে পরে কোনো দিন ইচ্ছে হলে ভেজে খেলে, গরম করে খেয়ে নিলে, বা এমনিই ভালো থাকে, কিছু করারই দরকার নেই। দেখো কেমন আলু ভাজাগুলো সিঙ্গেল সিঙ্গেল পিসেস হয়ে গেছে, মানে এত ভালো হয় না এই আলু ভাজাটা, মানে ভীষণ ভালো লাগে, ভীষণ। তো একবার আমাকে বিশ্বাস করে ট্রাই করো তোমরা বাড়িতে, আর কেমন হয়েছে আমাকে জানাতে কেউ ভুলবে না। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা যে বেল আইকন আছে ওইটাও তোমরা প্রেস করে রাখবে আগে ফার্স্ট নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you.